হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আজকে হলো রোববার, তো রোববার দিন একটু ঘুরতে না বেরোলে কেমন লাগে? তাই অনেক দিন পর আজকে আমি একটু প্ল্যান করেছি যে সানডে বিকেলে একটু ঘুরতে যাব। তো কোথায় ঘুরতে যাব? এমন একটা জায়গায় ঘুরতে যেতে হবে যেখানে কিনা নিজেও ভালো মতো একটু টাইম স্পেন্ড করতে পারবো আর আমার ছেলেটাও যাতে একটু ভালো করে খেলতে পারে। তো তার জন্য আমি প্ল্যান করেছিলাম যে নন্দনে যাব, কারণ নন্দনের পাশেই যে সিটিজেন পার্ক আছে তোমরা অনেকেই জানো, এটা একটা বিশাল বড় পার্ক আর ওখানে বাচ্চাদের খেলার মতো খুব সুন্দর সুবিধা আছে, অনেক বড় মাঠ এবং খোলামেলা খুব সুন্দর পরিবেশ। তো যেই ভাবনা সেই কাজ। তো আমরা আজকে রোববার 4:30-এর সময় রেডি হয়ে, দেখতেই পাচ্ছ রেডি অলরেডি হয়ে গেছি, তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি নন্দনের উদ্দেশ্যে। তো তোমাদের সাথে আজকে এই পুরো ভিডিওটা শেয়ার করব যে আমরা ওখানে গেলাম আর কি করলাম আর কিয়ান কতটা এনজয় করেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ মেট্রো স্টেশনে আমরা চলে এসেছি টিকিট কাটতে। কিয়ান তো খুব এক্সাইটেড, বলছে মা ঘুরতে যাব, ও ভাবছে প্লেগ্রাউন্ডে যাব, খুব মজাই লাগছিল ওর। তো আমরা মেট্রোর জন্য ওয়েট করছি আর এত গরম বাইরে, মানে কি বলবো। তো মেট্রো স্টেশনের ফ্যানে আমি একটু হাওয়া খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম, ভালোই লাগছিল। অনেক দিন পর মেট্রোতে উঠেছি। তো এখন এই জায়গাটাতে কি হয়েছে যে আমি মেট্রো থেকে নেমে একটু লুকিয়ে গেছিলাম, তো দেখি যে কিয়ান আমাকে খোঁজে কি না, তো সেটাই দেখছি যে ও আমাকে খুঁজছিল। আর দেখো ও কি বলছিল আমাকে।
খুঁজে পাচ্ছি না মা।
হ্যাঁ,
খুঁজে পাচ্ছি না।
ও আমাকে খুঁজে পাচ্ছে না সেটাই বলছে। আর অনেকক্ষণ রাস্তায় দাঁড়িয়ে এই জায়গাটা আমি দেখছিলাম আর ভাবছিলাম যে মানে এক সময় 4-5 বছর আমি এই রাস্তা দিয়ে রোজ যাতায়াত করতাম, এখানেই আমার অফিস ছিল, এই স্টেশনেই রবীন্দ্র সদনেই নামতাম, আর এই রবীন্দ্র সদনের এই এক্সাইডের এই মোড় দিয়েই আমি যেতাম আমার অফিসে। তো সেই দিনগুলো হঠাৎ করে মনে পড়ে গেল। আর কি বলবো, মানে অফিস লাইফটা দারুণ ছিল। যাই হোক, তো এখন আমরা নন্দনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো এখন এখান থেকে আমরা নন্দনে কিছু থাকবো না, মানে এই জায়গাটা ক্রস করে আমরা সিটিজেন পার্কে যাব। আর সিটিজেন পার্কে গিয়ে দেখাবো যে কিয়ান কী করছিল। তো নন্দনে তো রোববার এসে দেখছি যে দারুণ ভিড়, মানে একটা আনএক্সপেক্টেড ব্যাপার যে সবসময় ভিড় থাকে। তো গিয়ে দেখলাম এখানে একটা অ্যাকচুয়ালি রবীন্দ্র জয়ন্তীর পালন করছিল আর মানে সেলিব্রেট করছিল। আর বুক স্টলও বসেছে অনেক, রবীন্দ্রনাথের ওপর খুব ভালো ভালো বইয়ের স্টল বসেছে, আর অনেক নাচ গানেরও একটা প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করা ছিল, গিয়ে দেখলাম। তো ভালোই লাগছিল, অনেক লোকজন, বেশ ভালো লাগে। মানে মাঝে মাঝে অ্যাকচুয়ালি আমাদের তো এরকম ঘোরা হয় না, না তো হঠাৎ করে যদি একটু কোথাও প্ল্যান করি তো এইভাবে বেশ ভালোই লাগে নিজেদের টাইম কাটাতে। তো যাই হোক, আমরা এখন রাস্তা ক্রস করে ওই পাশে চলে যাচ্ছি সিটিজেন পার্কে। আর আমার ছেলের তো মানে ধৈর্য খুবই কম, মানে নেমেই দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, কতক্ষণে যাবে, আইসক্রিম খাবে। তো অনেক বুঝিয়ে বাজিয়ে ওকে পার্কে ঢোকানো হয়েছে, বললাম যে পরে তোকে আইসক্রিম দেওয়া হবে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি ভেতরে। আর আমি আমার বরের সাথে তাই গল্প করছি আর বলছি যে এখানে আমরা বিয়ের আগে আসতাম, কেমন লাগছে বলো, আজকে এত বছর বাদে আবার আসছি। মানে ও মানে খুব সিরিয়াস, ওইসব ইয়ার্কি পছন্দ করে না। তো যাই হোক, আমি ওর সাথে একটু ইয়ার্কিই মারছিলাম যে আমরা অ্যাকচুয়ালি বিয়ের আগে প্রচুর এখানে আসতাম, ঘুরতাম ফিরতাম, কিন্তু বিয়ের পর অ্যাকচুয়ালি সময় করে আসা হয় না, এটাই অ্যাকচুয়ালি ব্যাপার, আর কিছুই না। তো যাই হোক, অনেকদিন বাদে এখানে এসেছি, খুব ভালোই লাগছিল। তো আমার ছেলে তো এই মানে এই মঞ্চটা পেয়ে, এখানে একটা স্টেজ আছে একটা সিটিজেন পার্কে, যারা তোমরা গেছো তারা সবাই জানো যেখানে এরকম একটা স্টেজ আছে, আর এখানে প্রোগ্রাম হয় মাঝে মাঝে, যে কোনো অনুষ্ঠানে এখানে খুব ভালো একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়। তো যাই হোক, ও তো ফাঁকা জায়গা পেয়ে আর মাঠ এরকম স্টেজ দেখে ও তো দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, লাফালাফি করছে, আর প্রচুর ফ্রেন্ডসও পেয়ে গেছে, ছোটো ছোটো বাচ্চা ওর বয়সী সবাই খেলছে। তো ও খুব মজাই করছিল। আর এত বাচ্চা দেখেও ও তো আসলে এখনকার বাচ্চারা যারা হয় মানে এত খেলার সাথী পায় না, তো এখানে এসে অনেক বাচ্চা দেখে ওর খুব ভালোই লাগছিল, আর ও তাদের সাথে খেলছিল। আর মাঠের মধ্যে দেখতেই পাচ্ছ সবাই, অনেক লোকজন এসেছিলো, কাপলস, ফ্যামিলি, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই এরকম মাঠে বসেছিল এবং টাইম স্পেন্ড করছে। আর এত সুন্দর পরিবেশ, এত দারুণ হাওয়া দিচ্ছিল যে আমরা ওখানে বসে আমাদের খুব ভালোই লাগছিল। আর কিয়ান তো মানে কি বলবো, ও তো ছোটাছুটি করেই যাচ্ছে, একবার উপর একবার নিচ এই করছে। আর এতগুলো বন্ধু পেয়ে ও তো খুব মানে খুশি। তো যাই হোক, আমরাও এখানে বসে বসে পুরোনো দিনের গল্প করছিলাম, টাইম স্পেন্ড করছি, আর কিছু ফটো ক্লিক করছিলাম, এই আড্ডা ইয়ার্কি দুজনে মিলে মজা করছি, তো ভালোই লাগছিল। তো আমরা কি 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 খাবো এখান থেকে বেরিয়ে সেই প্ল্যানই করছিলাম, মানে ঘুরতে বেরিয়ে যে খাবো না সেটা তো আর হতে পারে না, কিছু না কিছু তো খাবোই। তো ছেলে আইসক্রিম মোমো খাবে আগে থেকেই বলে রেখেছে। তো আর আমার বর বসে বসে মানে কি বলবো, আমি একটু ওর পিছনে লাগছিলাম, এই যে ওর পিছনে লাগতে খুব ভালো লাগে, কিছু বললেই মানে খুব একটু রেগে যায়, ব্যাপারটা এরকম। মানে এখনও রেগেই যাচ্ছিলো, আমি ওকে কিছু বলছিলাম ও রেগেই যাচ্ছিলো। তো যাই হোক, আমার এইসব মানে মোমেন্ট ক্যাপচার করতে খুব ভালো লাগে। আর সবথেকে যেটা ভালো লেগেছে যে আমি তো যেহেতু গাছপ্রেমী, আর এমন একটা জায়গায় গেছি যে অসংখ্য গাছ, ফুলের গাছ। তো দেখো এই ফুলগুলো সন্ধ্যাও এসছে কিন্তু তাও কি দারুণ ফুটে রয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি।